গভীর রাত, সবাই ঘুমাচ্ছে কিন্তু আপনি জেগে। আপনি আরামের বিছানা থেকে উঠলেন।
তারপর এমনভাবে ওয়াশরুমে গেলেন কেন আপনি যে জেগে আছেন তা কেউ না বুঝে। তারপর ওযু করলেন। তারপর আপনি আপনার সবচেয়ে সুন্দর জামাটা পরলেন। তারপর আপনি আপনার হাতের সুগন্ধি মাখিয়ে নিলেন। নিজেকে সাজালেন আর কারো জন্য নয়, আপনার রবের জন্য। তারপর আপনি দু রাকাত নামাজ পড়ে নিলেন। সবাই আরামে ঘুমিয়ে আছে আর আপনি আপনার রবের খুশির জন্য এত রাতে নিজের আরামকে তুচ্ছ করে ইবাদত করছেন। তা কেউ না দেখুক, আপনার রব দেখছেন। আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে? আপনার দোয়া কবুল করার জন্য তো আপনার রব প্রথম আসমানে নেমে এসেছে। এ সময়ে দোয়া কবুল হয় অনেক বেশি। এই দুই রাকাত নামাজ আল্লাহর কাছে অতি প্রিয়। রব অবাক হন তার সে বান্দাদের দেখে। তারা তার ভালোবাসা পাওয়ার জন্য শান্তিময় ঘুম বাদ দিয়ে আসা রবের কুদরতি পাওয়ার জন্য। যাদের চোখ হয় অশ্রুসিক্ত দিনের পর দিন তাদের করে যাওয়া পাপের কথা স্মরণ করে। আল্লাহ সুবহানাহু তাআলা অবাক হন সে সব যুবক যুবতীদের দেখে যারা নিজের দিনরাত ব্যয় করে রবের ইবাদতে, যেখানে কিনা তাদের মতো হাজারো যুবক যুবতী গভীর রাতে তাদের প্রেমিককে নিয়ে হাসি তামাশা, সেথায় আমার রব অবাক হন সেই সব যুবক যুবতীদের দেখে যারা এই সময়টাকে তাদের রবকে খুঁজে। আল্লাহ ছাড়া আর কেউ আপন না। আল্লাহর প্রিয় বান্দা একদিন হবই ইনশাআল্লাহ। দুনিয়ার ও পর থেকে মায়া কাটিয়ে পুরোপুরি আল্লাহর হয়ে যাব ইনশাআল্লাহ।